আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
আসসালামু আলাইকুম। অপ্রিয় হলেও বাস্তবতা হচ্ছে এটি যে সরকারের উপদেষ্টা পদগুলো এখন রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। এই পদ এখন এতটাই খেলো হয়েছে যে যে কেউ উপদেষ্টা হওয়ার স্বপ্ন দেখতে পারেন। অমুক ভাইকে উপদেষ্টা করতে হবে, তমুক ভাইকে উপদেষ্টা করতে হবে, এরকম দাবি তো আমরা সারা বছর ধরে দেখছি অন্তত পাঁচ আগস্টের পর থেকে। এবং এমন এমন ব্যক্তি আছেন যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, মানুষকে ব্ল্যাকমেইল করার অভিযোগ আছে, বিদেশে বসে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের নীতিবাক্য ছাড়ছেন, তাদেরকে উপদেষ্টা করতে হবে বা তারাও ইনিয়ে বিনিয়ে নানানভাবে নিজেকে উপদেষ্টা হিসেবে আহ অভিষিক্ত হওয়ার দাবি জানান, এমন উদাহরণ তো আমাদের সামনে রয়েছে। তো উপদেষ্টা পদ খেলো হবে না তো কি হবে? ফেসবুকে পোস্ট দিয়েও অনেকে উপদেষ্টা পদ বাগিয়ে নিয়েছেন। যেমন একেবারে স্পষ্ট করে বলা যায়, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার আগে তিনি তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিলেন, আমিও উপদেষ্টা হতে চাই। তারপরে কেমন কারণ করে যেন তিনিও উপদেষ্টা হয়ে গেলেন। আর চট্টগ্রাম মানে বাড়ি যদি চট্টগ্রামে হয় আর একই সঙ্গে যদি কোনো এনজিওর মালিক হওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ বিবেচনা দেখা যাচ্ছে তারাও উপদেষ্টা হয়ে যাচ্ছেন এবং তার এক্সাম্পল তো রয়েছেই। যাই হোক, যে কারণে এই কথাগুলো বললাম, উপদেষ্টা পদের জন্য দুইশো কোটি টাকাও দিতে হয় অথবা উপদেষ্টা পদ বিক্রি করা হবে দুইশো কোটি টাকায়, এমন খবরও আমাদের সামনে আসছে। বাংলা ভিশন সহ কয়েকটি গণমাধ্যমে এমন খবর বেরিয়েছে যে কোন কোন সমন্বয়কের ভাই পরিচয়ে একটি গ্রুপ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক শেখ মোহাম্মদ গোলাম মোস্তফার কাছ থেকে দুইশো কোটি টাকার চেক নিয়েছেন, তাকে স্বাস্থ্য উপদেষ্টা করবেন এই প্রতিশ্রুতি দিয়ে, অথবা গোলাম মোস্তফা নিজে তদবির করেছেন স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য দুইশো কোটি টাকার বিনিময়ে।
যেমনটি জানা যাচ্ছে যে স্বাস্থ্য উপদেষ্টা পদের প্রলোভন দেখিয়ে একজন সমন্বয়কের পক্ষ থেকে বেশ কয়েকজন মানে একাধিক ব্যক্তি ডাক্তার শেখ গোলাম মোস্তফার কাছে গিয়েছিলেন। তার কাছে দুইশো কোটি টাকা দাবি করেন যে তাকে উপদেষ্টা পদে বসাবেন, এবং এই জন্য তিনি নাকি নগদ দশ লাখ টাকার চেক দিয়েছেন এবং দুইশো কোটি টাকার চারটি চেক দিয়েছেন পঞ্চাশ কোটি টাকা করে। এই ঘটনাটি ঘটেছে এবছরের জানুয়ারিতে। তো স্বাস্থ্য উপদেষ্টা পদ পাওয়ার আশায় এই যে কাজটি করেছেন, মানে যাদের সাথে তার লেনদেন হয়েছিল তারা নাকি পরিচয় দিয়েছেন যে তারা যমুনার পক্ষ থেকে এসেছে, মানে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন। যারা মধ্যস্থতা করেছেন এবং যে সমন্বয়কের পরিচয় দেওয়া হয়েছে আরিফিন নামে একজন সমন্বয়ক, তার ভাই পরিচয় দেওয়া ব্যক্তি হচ্ছে আরিফুল ইসলাম। তো এই আরিফুল ইসলামই নাকি সরাসরি ডাক্তার শেখ গোলাম মোস্তফার কাছ থেকে চেকগুলো নিয়েছেন এবং এমনকি দশ লাখ টাকার নগদ চেকও নিয়েছেন, এবং তিনি স্বীকার করেছেন কোন কোন গণমাধ্যমের কাছে যে হ্যাঁ, তিনি নিজে এটি ডিল করেছেন। এখন ডাক্তার শেখ গোলাম মোস্তফা কি বলছেন? তার কাছে যখন গণমাধ্যম কর্মীরা গেলেন তার ইন্টারভিউ করতে, তিনি বলছেন যে আমাকে জোর করে তারা উপদেষ্টা বানাতে চায় দুইশো কোটি টাকার বিনিময়ে, এই প্রলোভন দেওয়া হয়েছিল, আমি উপদেষ্টা হতে চাইনি, আমার কাছে এত টাকা ছিল না, তাহলে কেন টাকা দিলেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে তারা তিনজন এসেছিল, দুজনের হাতে সম্ভবত অস্ত্র ছিল এবং আমার কাছে তো এত টাকা নেই, আমি দেব কোত্থেকে? আর যেই চেকগুলো দেওয়া হয়েছে সেগুলো সিকিউরিটি চেক, তো সেই চেকও বা দেওয়া হলো কেন, আপনি কিভাবে টাকা দিতেন? প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে না, তারা বলেছে, যারা মধ্যস্থতা করছিল তারা বলেছে যে আপনাকে এই টাকা দিতে হবে না, এই টাকা আমরা নিজেরা বুঝে নেব, যখন স্বাস্থ্য উপদেষ্টা পদ পাবেন তখন সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন কাজের মাধ্যমে আমরা এই টাকাগুলো তুলে নেব, কিন্তু চেক আমাদের কাছে রইল টাকাগুলো তুলে নেওয়ার জন্য, মানে কাজের ভাগ থেকে। ডাক্তার শেখ গোলাম মোস্তফা আরো বলছেন, যখন জিজ্ঞেস করা হলো তাকে যে কেন আপনি এই প্রলোভনে পা দিলেন, বা আপনি তো অ্যাভয়েড করতে পারতেন। তিনি বলছেন যে আমার বাড়ি গোপালগঞ্জে, আমি মনে করেছিলাম যে কোনো বিপদ হতে পারে এই কারণে। এই যে বাড়ি গোপালগঞ্জ এই কারণে বিপদ হতে পারে, এই কথাটি অস্বাভাবিক কিছু নয়। গোপালগঞ্জ বাড়ি হলেই অনেকে চাকরি চলে যাচ্ছে, গোপালগঞ্জ বাড়ি হলে মানুষ তটস্থ থাকছে, এটি বাস্তবতা। এখন বিষয় হচ্ছে যে ডাক্তার শেখ গোলাম মোস্তফা নিজেও তদবির করতে পারেন, মানে যে কোনো বিষয় যে কোনো একটি হতে পারে। ডাক্তার শেখ গোলাম মোস্তফা নিজেও তদবির করতে পারেন উপদেষ্টা হওয়ার জন্য। বললাম তো যে উপদেষ্টা পদ এতটাই খেলো হয়ে গেছে যে যে কোনো কিছুর বিনিময়ে, যে কোনো দেন দরবারের মাধ্যমে হতে পারে। যেমন আমি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা জনাব ফারুকের উদাহরণ দিলাম, আবার বাণিজ্য বিষয়ক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, তাকে যখন উপদেষ্টা করা হয় তখনও তো এমন গুঞ্জন ছড়িয়েছিল যে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে যেই ছাত্ররা নিহত হয়েছেন তাদের মধ্যে একটি হত্যা মামলার আসামি তিনি, তিনি কিভাবে বাণিজ্য বিষয়ক উপদেষ্টা পদ বাগিয়ে নেন? এবং অনেক সময় এই গুঞ্জনও শোনা গিয়েছিল যে হয়তো কোনো লেনদেনের মাধ্যমে তিনি উপদেষ্টা পদ বাগিয়েছেন। যাই হোক, আমরা জানি না, এগুলো গুঞ্জন। তো এখন যেটা দেখা যাচ্ছে এর বাস্তবতা আসলে কি বা কোন পক্ষ এটি করেছে, ডাক্তার শেখ গোলাম মোস্তফাও পদলোভী হয়ে তিনি এটি স্বেচ্ছায় তদবির করতে পারেন। আবার তিনি যে অভিযোগ করছেন যে সমন্বয়কের ভাই পরিচয়ে এসে তাকে ফাঁদে ফেলেছে অথবা তাকে জোর করে উপদেষ্টা বানানো হবে, এই জন্য টাকা দিতে হবে, যে কোনো হতে পারে। কিন্তু গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে আমার চোখে যে কটি পড়লো, আমি দেখলাম যে একপাক্ষিকভাবে হয়েছে। ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে অভিযোগ যে তিনি এই কাজগুলো করেছেন, আর যদি করেই থাকেন তাহলে এত টাকা মালিক তিনি কিভাবে হন? এবং একই সঙ্গে এর সূত্র ধরে স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য অধিদপ্তর যে দুর্নীতির আখড়া, সেই বিষয়গুলো অনেকে তুলছেন। আমার কথা হচ্ছে যে সব দিক বিবেচনায় নিয়েই এর তদন্ত হওয়া উচিত। এর মধ্যে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তারা তদন্তে নামছে ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে। আবার তারা এও বলছে যে সমন্বয়কের নাম করে যে ব্যক্তিগুলো এসেছিল তাদের বিরুদ্ধেও তদন্ত চলবে। আমরা জানি না যে তদন্ত কোথায় গিয়ে ঠেকবে, কার পক্ষে হবে, কার বিপক্ষে হবে। তবে গণমাধ্যমে একপাক্ষিকভাবে রিপোর্টটি এসেছে, যেটি আমার কাছে আসলে ভালো লাগেনি। আহ যেটি হোক, যে পক্ষই করুক, উপদেষ্টা পদ হয়তো অনেক কিছুর বিনিময়ে পাওয়া যায়, মানুষ এমনটাই বলেন, জানি না কতটুকু সত্য। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।